জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে দেখাবো যে এই যে তাকিয়াওয়ালা বা পটলিওয়ালা লটকন কিভাবে বানায়, আর এটা দেখতে খুব সুন্দর লাগে। তো চলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো একটা বড় দড়ি কেটে রেখে দিয়েছি, আর তিনটে দেখো দুটো সেম সাইজের আর একটু ছোটোটা হচ্ছে একটু ছোটো সাইজের, তিনটে দড়ি কেটে রেখে দিয়েছি। এরপরে দেখো একটা চৌকা টুকরো নিয়ে নিয়েছি, তিনটা টুকরো, যেহেতু একটা লটকানে তিনটা ধরবে, 3 বাই 3। আর এটা হচ্ছে দেখো 3 ইঞ্চি চওড়া আর লম্বাটা হচ্ছে ডবলে আছে 6 6 12 ইঞ্চি। এরপরে দেখো এটা হচ্ছে মাঝ বরাবর দিয়ে এই একটা টুকরোকে ঢোকাবে আর এইভাবে এখান থেকে ফোল্ড করবে। এরপরে দেখো বাড়তি অংশটাকে এভাবে কেটে দেবে সেলাইয়ের একটু দূর দিয়ে। এরপরে দেখো উল্টে নিচ্ছি, আমার দেখো নিচের দিকে একটা ঝুমকা তৈরি হয়ে গেল। এরকমভাবে সেমভাবে আমি আরও যে দুটো রয়েছে সেই তিনটে টুকরো এইভাবে আমি বানিয়ে নেবো, একই পদ্ধতি রইবে। আর একটা দেখিয়ে দিচ্ছি দেখো, এভাবে মাঝ বরাবর একটা ত্রিকোণভাবে ফোল্ড করবে, তারপরে মিডিলের মধ্যে এই ধাগার একটা মুখ রাখবে, এরপরে এই দিকের মুখটা এইভাবে তুলবে আর এই দিকের মুখটা এইভাবে তুলে দেবে। এরপরে মাঝ বরাবর দুটোকে সেমভাবে রেখে সেলাইটা দিয়ে দেবে। দেখো আমার তিনটা রেডি হয়ে গেছে। এরপরে আমাকে যে চৌকাটা মানে ডবলে যে পিসটা ছিল আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো লম্বাটা, তো এটার হচ্ছে দেখো ডবলে আছে, তো এইভাবে মাঝ বরাবর এটাকে আমি প্রথমে ভাঁজ করে নিলাম, নিয়ে এই মাঝের কণার মধ্যে আমি একটা দড়ির একটা মুখ রেখে দেবো এইভাবে। এবার আধা ইঞ্চি দূর দিয়ে দুদিকটা সেলাই দেবে, নিচের দিকটা সেলাই দেবে না। এখানে দেখো কন মুখটা একটু কেটে দেবো, তাহলে কী হবে যখন আমি এটা উল্টাবো তাহলে এই মুখটা সুন্দরভাবে আসবে। এরপরে দেখো আমি পিসটাকে উল্টে নিচ্ছি, আর এখানটা কাজটা আমি একটা কিলের সাহায্যে এই মুখটাকে সুন্দর করব। যেহেতু এটা এখানটা কাজটা মোটা আছে সুন্দর আসবে না, সেই জন্য এখানটায় একটা কিল ব্যবহার করবে যে কোনো।
এরপরে আমাকে দেখো যে কাপড়ের যে টুকরো থাকবে, এক্সট্রা কাপড়ের যে কোনো টুকরো, তো এর মধ্যে দেখো ঢুকিয়ে দেবে এইভাবে। তোমরা এখানটা কাজটায় তুলোও ব্যবহার করতে পারো। আমার কাছে তুলো ছিল না, কাপড়ের টুকরো ছিল, তাই আমি কাপড়ের টুকরোগুলো ঢুকিয়ে দিচ্ছি। আর তোমরা তোমাদের মানে যতটা ফুলা রাখতে চাও সেই হিসাবে কাপড়টা লাগাবে। এরপরে যে দেখো তিনটা যে দড়ি বানিয়ে রেখেছিলাম ছোটো ছোটো ফুল, তো এর এইটা এক কোণের মধ্যে দিয়ে এইভাবে মেশিন সেলাই দিয়ে দেবে। এখানটা কাজটা একটু ডবল সেলাই দিয়ে দেবে, কারণ নিচের দিকে যদি খুলে যায়। তো দেখো আমার সেলাইটা দেওয়া হয়ে গেছে। দেওয়ার পরে দেখো ঠিক এরকম লাগবে দেখতে। দেখো আমার দুটো তৈরি হয়ে গেছে। আর আমি সবসময় চেষ্টা করি যে যখনই আমাদের কাস্টমারের কাছে আমার কাছে কোনো ব্লাউজ আছে না কেন, তাকে কিছু একটা নতুন বানিয়ে দেওয়ার। তো এটাও একজনের নতুন বানিয়ে দিলাম, জানি না তার কেমন লাগবে আর তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।